অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের কিছু বিপরীত লক্ষণ এবং তার ঔষধ সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তো আজকে হচ্ছে থার্ড পার্ট বা তৃতীয় পর্ব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তবে চটপট লিখে ফেলি। Opposite symptoms and their remedies, ঠিক আছে, মানে বিপরীত লক্ষণ ও তার ঔষধ। এবার এই বিপরীত লক্ষণ এবং তার ঔষধ আমাদের প্রয়োজন কিসের? এটার প্রয়োজন আছে যে এই লক্ষণগুলো খুব দামি হয়, কেননা এই লক্ষণগুলো সিঙ্গুলার, পিকিউলার, রেয়ার কোনো লক্ষণ হয়, যে লক্ষণগুলো ঔষধ নির্বাচন করতে খুব গুরুত্ব আছে। এবং তাছাড়া সূক্ষ্মভাবে হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করতে এই বিপরীত লক্ষণগুলো জানার ভীষণই দরকার। তো আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা ভিডিওটি না টেনে আমি মাত্র 5টি বিপরীত লক্ষণ এবং তার ঔষধ সম্পর্কে কিছু তথ্য আপনাদের দেবো। খুব বেশি একটা সময় লাগবে না। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এগুলো মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই খুব সুবিধা হবে। তো আমি প্রথমেই বলি, নম্বর ওয়ানে বলি, হাঁপানি বসে থাকলে এবং খোলা বাতাসে বাড়ে কিন্তু শুলে কমে। কথাটা কি বললাম যে হাঁপানি যে রোগটি, সেই রোগটি রুগী যদি বসে থাকে এবং খোলা বাতাসে থাকে তাহলে বাড়ে, শুয়ে পড়লে কমে। এই লক্ষণটিতে আমাদের ঔষধ আছে সরিনাম, একটাই ঔষধ আছে। এবার এর ঠিক বিপরীতটি বা উল্টোটি আমি বলি যে হাঁপানি বসে থাকলে এবং খোলা বাতাসে কমে কিন্তু শুলে বাড়ে। তো এই লক্ষণটিতে ঔষধ আছে আমাদের আর্সেনিকাম অ্যালবাম। তো বিষয়টি কেমন হলো আপনাদের একটু এক্সপ্লেন করেই আপনাদের বুঝতে সুবিধা হবে, অবশ্যই সুবিধা হবে। আমি কি বলেছি হাঁপানি রোগের কথা, ঠিক আছে? তাহলে আমি লিখে নিই এখানে অ্যাজমা, ঠিক আছে, অ্যাজমা, ঠিক আছে। এবার এই অ্যাজমাটা আমি কি বলেছি, সরিনাম ঔষধের কথা বলেছি, ঠিক আছে। এবার এটাকে আমি একে বোঝানোর চেষ্টা করি। এই হাঁপানি রোগটি কি হচ্ছে, বাড়ার কমা নিয়ে কথা। আমি এই দিকে লিখি অ্যাগ্রাভেশন, ঠিক আছে, অ্যাগ্রাভেশন, আর এই দিকে লিখি অ্যামেল, মানে অ্যামিলিওরেশন, ঠিক আছে। বাড়া কমা নিয়ে কথাটা। তো বলছে এই সরিনামের ক্ষেত্রে হাঁপানি বাড়ে, হাঁপানি বাড়ে বাড়ে সিটিং, একটা হচ্ছে বসে থাকলে বাড়ে, ঠিক আছে, সিটিংই বাড়ে। আর একটা হচ্ছে ওপেন এয়ার বাড়ে, মানে হচ্ছে খোলা বাতাসে বাড়ে, ওপেন এয়ারে বাড়ে। তাহলে এই হাঁপানি সরিনামের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে বাড়ে হচ্ছে বসে থাকলে আর খোলা বাতাসে, আর অ্যামিলিওরেশন মানে কমে হচ্ছে শুলে, মানে হচ্ছে লাইং, লাইং মানে হচ্ছে শোয়া, ঠিক আছে, লাইং মানে হচ্ছে শোয়া। এটা হচ্ছে সরিনামের ক্ষেত্রে। এবার আর্সেনিকাম অ্যালবামের ক্ষেত্রে কি হচ্ছে, আর্সেনিকামের অ্যালবামের ক্ষেত্রে এটা উল্টো হবে, ভালো করে বুঝুন, ওইখানে লিখে দেওয়া আছে। আর্সেনিকাম অ্যালবামের ক্ষেত্রে এটা উল্টো হবে, তার মানে এই লাইনটি এই দিকে আসবে আর এই সিটিং আর ওপেন এয়ারটা এইদিকে যাবে। বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছি আপনাদের। মানে এই বাড়াটা হচ্ছে লাইংয়ে হবে, ঠিক আছে, লাইংয়ে হবে। আর অ্যামেলটা হবে সিটিং, সিটিং আর হচ্ছে ওপেন এয়ার, ওপেন এয়ার হবে। তাহলে এর পুরো এর বিপরীত লক্ষণ হলো, বুঝতে তো কোনো অসুবিধা হওয়ার কথা নাই। নাম্বার 2-তে আপনাদের জানাবো রজস্রাব বা ঋতুস্রাব মহিলাদের ওই দিনের বেলায় বাড়ে। এই দিনের বেলায় বাড়ে হচ্ছে আমাদের পালসেটিলা যে রেমেডি আছে সেই পালসেটিলায় এবং লিলিয়াম টিক নামের একটা ঔষধ আছে, এটাই কিন্তু বাড়ে। এবার আমি এর বিপরীতটি বলি যে রজস্রাব রাত্রের বেলা শুলে পাড়ে বাড়ে। তো এই লক্ষণটিতে আমাদের ক্রিওজোটাম এবং ম্যাককার্ব যে ঔষধ আছে সেই ঔষধে কিন্তু বাড়ে। তাহলে পুরো এর বিপরীত লক্ষণ হলো। নাম্বার 3-তে বলি, রোগ লক্ষণ দ্রুত আসে দ্রুত যায়, মানে রোগ খুব তাড়াতাড়ি আসে এবং তাড়াতাড়ি চলে যায়। এই লক্ষণে আমাদের বেলাডোনা এবং ইগনেশিয়া ঔষধে আছে। এবার আমি এর ঠিক বিপরীতটি বলি, রোগ লক্ষণ ধীরে আসে ধীরে যায়। তো এরও দুটি ঔষধ আছে, একটা আছে প্লাটিনাম আর একটা আছে স্টানাম মেটালিকাম। এবার নাম্বার 4-এ বলি, রোগ ভিজা আবহাওয়ায় উপশম, মানে ওই ভিজা আবহাওয়া যখন থাকে, বিশেষ করে বর্ষাকালে, এই বর্ষাকালে ভিজা আবহাওয়া থাকে। ভিজা আবহাওয়াটা কাকে বলা হয়? যে আবহাওয়ার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে সেই আবহাওয়াটাকে ভিজে আবহাওয়া বলে। তো ভিজে আবহাওয়া সাধারণত আমাদের বর্ষাকালে থাকে, আবার শীতকালে বৃষ্টি হলেও কিন্তু ভিজে আবহাওয়া হয়। তো রোগ লক্ষণ ভিজে আবহাওয়ায় উপশম হয়, মানে বাড়া নয় কিন্তু উপশম, ঠিক বিপরীতটা হয়। এটা হচ্ছে আমাদের কোষ্টিকাম ঔষধে। এবারের বিপরীত লক্ষণ বলি, রোগ লক্ষণ শুষ্ক আবহাওয়ায় উপশমিত হয় আমাদের ন্যাট্রামসালফ ঔষধে। আমি সর্বশেষ নাম্বারটি বলি, নাম্বার 5-এ, গাড়িতে চড়লে রোগ বৃদ্ধি, এটা আপনারা অনেকেই জানেন যে গাড়িতে চড়লে কোন ঔষধের রোগীদের রোগ বৃদ্ধি হয়, কোকুলাস ইন্ডিকার। এর উত্তর হবে কোকুলাস ইন্ডিকা। এবার আমি এর বিপরীত লক্ষণে আসি, গাড়িতে চড়লে উপশম, মানে গাড়িতে চড়লে রোগ ব্যাধিগুলো কমে আমাদের নাইট্রিক ঔষধে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম আপনাদের সহজ সরল ভাষায় ব্যাখ্যা করার জন্য। তথাপি আপনাদের কোনো প্রকার যদি অসুবিধা হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের অসুবিধা দূর করার জন্য। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।